এই ঈমান পরীক্ষা করার জন্য ডাক্তার লাগবে না। আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুন আল্লাযীনা, আসলে প্রকৃতপক্ষে ঈমানদার হলো তারাই, ইযা যুকিরাল্লাহ, যখন জিকির করা হয়, যাকারা ইয়াজকুরু উল্লাহ, আল্লাহর জিকির যখন করা হয়, ওয়াজিলাত মানে গলে যায়, প্রকম্পন তৈরি হয়ে যায়। কুলুবুহুম, কলবুন, কলবুন শব্দের অর্থ হলো দিল, কলবুন শব্দের অর্থ হলো মাইন্ড, হার্ট, হৃদয়। আল্লাহ বললেন যখন ঈমানওয়ালা ব্যক্তির সামনে আল্লাহর নাম লওয়া হয় তখন তার দিলটা প্রকম্পন তৈরি হয়ে যায়, তখন তার দিলটা নরম হয়ে যায়, তখন তার দিলটা গলে যায়। এবার আপনারা পরীক্ষা করে দেখেন আপনাদের দিলটা গলে গেছে না শক্ত আছে। আপনি হাত দেন, আপনার দিল কোথায় থাকে? এই যে দেখেন আপনার বাম স্তন আছে, বাম স্তনে হাত দেন, আপনারা বাম স্তনে হাত দেন। ভাইরা আমার, বাম স্তন যে দেখতেছেন এর দুই ইঞ্চি নিচে এই জায়গাতে থাকে হলো কলব, হৃদয়, হার্ট, মন, মাইন্ড। বোঝা গেছে? এই হৃদয় আল্লাহর নাম লওয়ার পরে যদি কেঁপে ওঠে তাহলে আপনি মনে করবেন যে আপনার ঈমান আছে, নচেত আপনার ঈমান নাই। কয় নাম্বার গুণ? কয় নাম্বার? আমার ভাইরা, এক নাম্বার গুণ যে আল্লাহর জেকের। তাহলে জেকের কি এটা বোঝা লাগবে না? এবার জেকের কি? ইজা যুকিরাল্লাহ, তাহলে জেকেরটা কি? আসেন, কেউ যদি বানায় বলে জেকের হলো ওই জেকের বিশ্বাস করব না, কথা কন ঠিক কিনা? জেকের কি জিনিস কোরআন থেকেই বলা লাগবে, কথা বলেন। জেকের শব্দের অর্থ কয়েকটি আছে। এক নাম্বার জেকের শব্দের অর্থ হলো কোরআন, সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার জেকের শব্দের অর্থ কি? জোরে বলেন। জোর হলো না? আমি বানায় বলতেছি না ভাই। এবার কোরআনের মধ্যে আসেন, আল্লাহ পাক বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরো আস্তে বলেন আল্লাহু আকবার, আরো আস্তে আল্লাহু আকবার। ভালো করে আয়াতটা শোনেন, এর মধ্যে জিকির শব্দ আছে না নাই? ইন্না নাহনু নাযালনা নাযালনা যিকরা, জিকির শব্দ আছে না নাই? আল্লাহ বলতেছেন নিশ্চয় আমি আমরা জিকির নাজিল করেছি। আল্লাহ কি জিকির নাজিল করছেন? কথা বলেন, আল্লাহ কি নাজিল করেছেন? তাহলে এখানে জিকির শব্দের অর্থ কি? জিকির শব্দের অর্থ কি? আয়াতটা আবার শোনেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আরে মুসলমানের মন, মুসলমানের কণ্ঠ, কিসমত বিড়ি যদি এক প্যাকেট দেয়, আমার ভাই তোমার ভাই, ওরে বাপরে বাপ, তার মানে আওয়াজটা কি? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মানে জীবনে নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, ফুলের মতো পবিত্র হয়ে গেছে। কথা কন, নামাজ রোজা না পড়লে তার চরিত্র কোনোদিন ঠিক থাকবে? কথা কন, নামাজ রোজা পড়েই চরিত্র ঠিক থাকে না। সকালবেলা চোখ ডাইনেও যায় বামেও যায়, আর নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজও করে না, মসজিদে ঢোকেই না, কয় এর মতো মানুষই হয় না। আছে না নাই? আমার ভাইরা, এক প্যাকেট কিসমত বিড়ির জন্য আমার ভাই তোমার ভাই, বাপে কো ভাই কয় কন? বাপ বোটে দাঁড়াইছে ছেলে মিছিলে, কি কয়? সে কি করবে যে আমার বাবা তোমার বাবা বলবে নাকি? আমার ভাই তোমার ভাই, কথা কন। আমার ভাইরা, এই জন্য জায়গা মতো একটু হুহা কয়েন, কথা কন। ভাইরা আমার, এই জন্য বলতেছিলাম জিকির শব্দের অর্থ হলো এক নাম্বার কোরআন। আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি আর এই কোরআন আমি সংরক্ষণ করব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা নোক্তা কেউ চেঞ্জ করতে পারবে না, পারবে না, পারবে না। চিল্লা বলেন ঠিক কিনা? সেই কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সেই কোরআন যারা মানবে তারা জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। সেই কোরআন যারা অনুসরণ করবে তারা জান্নাতুল ফেরদাউসে যাবে, চিল্লা বলেন সুবহানাল্লাহ। কোরআন মানতে রাজি আছেন না নাই? রাজি আছেন? দেখবো কিরকম মানেন ইনশাআল্লাহ সামনে। বাইরে আমার এক নম্বর অর্থ, আমি বিলম্ব করব না। আমি যদি কোরআনের ব্যাখ্যা করতে যাই রাত ফুরে যাবে, কিন্তু কোরআনের ব্যাখ্যা ফুরাবে না। এই কোরআনের মধ্যে শুরু থেকে নিয়ে যা কিছু আছে সবকিছু কোরআনই আছে, কথা কোন ঠিক কিনা? তাহলে এই কোরআন আল্লাহ পাক মানুষের জন্য দিয়েছেন। আল্লাহ বললেন হুদাল্লিন্নাস। কোরআন কাদের জন্য? মানুষের জন্য। মানুষের জন্য কি? হেদায়াতের জন্য। একজন মানুষ গুমরা, সে হেদায়াত পাবে যদি কোরআনের কাছে আসে। চিল্লা কোন ঠিক কিনা? এই জন্য জেকের শব্দের এক নম্বর অর্থ হলো কোরআন। দুই নাম্বার জেকের শব্দের অর্থ হলো আল্লাহর বিধান। দুই নাম্বার কি? আল্লাহর বিধান। আল্লাহ পাক সূরাতুত তাহার ছাব্বিশ চব্বিশ থেকে নিয়ে ছাব্বিশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্নাহু মাইশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
ক্বালা লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা ওয়া কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুই নাম্বার জেকের শব্দের অর্থ হলো আল্লাহর বিধান। কিভাবে দেখেন, ওমান আরাদা আন জিকরি, আছে জেকের শব্দ অর্থ আছে, ওমান আরাদা আন জিকরি ফাইন্নাহু মাই শাতান দঙ্কা। আল্লাহ বললেন, যখন আমার জেকের থেকে আমার বান্দা বান্দিগুলো মুখ ফিরায় নেবে, যখন মুখটা ঘুরায় নেয়, যখন আমার আল্লাহর এই জেকের আল্লাহর বিধান একজন মানুষ আর একজনের কাছে যায় প্রস্তাব দেয়, এ আল্লাহর বান্দা সুদ খেও না, ইয়া আল্লাহর বান্দা ঘুষ খেও না, ইয়া আল্লাহর বান্দা মিথ্যা কথা বলো না। এরকম ওয়াজ করার পরে যখন বলে নামাজ পড়ো, ওয়াজ করো, যাকাত দাও, আল্লাহর কোরআন থেকে ওয়াজ করার জন্য যখন ওয়াজ করে তখন মুখটা ফিরায় অন্য দিক নেয়। এরকম মানুষ আছে না নাই? আছে। আমার ভাইরা, আল্লাহ সেটাই বলতেছেন, ওমান আরাদা আন জিকরি, যখন মুখটা ঘুরায় নেয়।